তারেক জিয়ার ফাঁদে পড়ে ভিপি নুরের নির্বাচন রাজনীতি সব কিছু এলোমেলো হয়ে গেল। ভিপি নুরের সব কিছু শেষ, তার নির্বাচনের পরাজিত হওয়াটাও একদম নিশ্চিত হয়ে গেল এবং তার দলটাও তিনি নিজেই শেষ করে দিলেন। একটা নক্ষত্রের পতন, একটা তুমুল সম্ভাবনাময়ী একটা ফিগারের পতন কিভাবে হতে পারে চোখের সামনে ভিপি নুরকে দেখলে বুঝলাম এই ছেলেটার কোনো ভবিষ্যৎ নাই। নূর আমাদের ছোট ভাই, এখনো ওর অনুসারী যারা আছেন আপনারা, আপনাদেরকে বলছি যে এই ছেলের কোনো ভবিষ্যৎ নাই। পাঁচ আগস্টের পর থেকে তো চান্দাবাজি করেছে, প্রায় চারশো কোটি টাকা চান্দা খেয়েছে নূর, আমি জানি। সামনে চান্দাও খেতে পারবে না, ওর কপালে জেল আছে সামনে। ও ইসরায়েলের সাথে কি মিটিং করেছে, ভারতের সাথে ওর সম্পর্ক কি এবং কত টাকা চান্দাবাজি করেছে, এত সম্পদ কিভাবে পেয়েছে, এই জন্য ওর জেলে থাকতে পারে। এমপি হওয়া, ওর দলের নেতা, এগুলো কিচ্ছু থাকবে না, সব শেষ। তো দর্শক, Chormonai দরবারে গিয়েছিল VP Nur, এটা নিয়ে আলোচনা। Chormonai দরবারে যাওয়ায় আর এক ঘটনা ঘটেছে। এখন VP Nur এই যে ধানের শীষে এসেছেন, আবার রাশেদকে বহিষ্কার নাটক করে দলটাকে কার্যত শেষ করে দিয়েছেন, নাই এখন কিন্তু গণ অধিকার পরিষদ বলতে কিছু নাই। আবার তিনি ধানের শীষের প্রার্থী না ট্রাক মার্কার প্রার্থী না কি, কোনো কিছু স্পষ্ট না। তো এখানে হাসান আল মামুনের চ্যালেঞ্জে পড়ে স্থানীয় বিএনপির সমস্ত নেতাকর্মীদের কাছ থেকে প্রত্যাখ্যাত হয়ে VP Nur এখন এতিম। এখন এতিম হয়ে নিজের বাপ চাচাদের কাছ থেকে, বাপ তো নাই, বাপ মারা গেছে, এর মানে হচ্ছে ভিপি নুরের যে দল ওটা মারা গেছে, আর ভিপি নুরের চাচা হচ্ছে বিএনপি। চাচারা গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, চাচারা সবাই হাসান আল মামুনকে আপন করে নিয়েছে। কারণ চাচাদের গলা ধাক্কা খেয়ে VP Nur গেছে Chormonai এর কাছে, খালুর কাছে, যে খালু চাচারা তো আমাকে বের করে দিয়েছে, আপনি আমাকে বাঁচান। খালু বের করে দিয়েছে, Chormonai ভিপি নুরকে কার্যত বের করে দিয়েছে। কি বলছে, বাবা তুমি প্রার্থী, তোমাকে শুভকামনা জানাই, কিন্তু ওখানে তো আমাদের হাত পাখার প্রার্থীও আছে। তার মানে Chormonai দরবারে মূলত গিয়েছেন কি জন্য, ওটা Tarique Rahman যেতে বলেছে, কেন গিয়েছে এটা তো সহজেই বোঝা যায় যে কেন গিয়েছে। খুব ভেরি সিম্পল, যে জামাতের সাথে Chormonai এর জোট নাই, এখন Chormonai এর সাথে আংশিক সমঝোতাও যদি বিএনপি করতে পারে, এই চেষ্টা তো বিএনপি করেছে বা করবে। আর ভিপি নুরের সাথে Chormonai এর সম্পর্ক পুরানো, এই সূত্র ধরে গিয়েছে, কিন্তু লাভ কি, ফলাফল তো শূন্য। তো দর্শক, পীর সাহেব Chormonai দোয়া দিয়ে দিয়েছেন, কিন্তু সমর্থন দেননি। এবং ভিপি নুরের যে আজকের এই অবস্থা, যে পীর সাহেব Chormonai র কাছ থেকেও, খালুর কাছ থেকেও গলা ধাক্কা খেয়ে চলে আসতে হয়েছে, চাচা ঘর থেকে বের করে দিয়েছে, বাড়ি থেকে বের করে দিয়েছে। চাচা বলছে তোর এই সম্পত্তিতে, তোর বাপের সম্পত্তিতে তোর কোনো জায়গা নেই, তার মানে ওই ধানের শীষের ভোটে তোর কোনো জায়গা নেই। আর খালু বলেছে না বাবা, আমার সন্তানদেরকে আমি দেখতে পারি না, আমার তো সন্তান আছে, তুমি কে, তুমি যাও। এখন এতিমের মতো রাস্তায় রাস্তায় ঘোরা আর ট্রেন লাইনে কিংবা রেল স্টেশনে ঘুমানো ছাড়া ভিপি নুরের সামনে আর কোনো উপায় নেই। মানে এতিম, গরিব, খয়রাতি। সামনে যে ভিপি নুরের কি পরিণতি হবে আপনারা লিখে রাখেন, আমি এই ভবিষ্যৎবাণী করছি। মায়া হয় ছেলেটার জন্য, আমি অনেক স্নেহ করতাম ভিপি নুরের দলের সেক্রেটারি রাশেদকে, অনেক স্নেহ করতাম, আমাকেও খুব সম্মান করত, বিভিন্ন জটিল বা কঠিন পরিস্থিতিতে পরামর্শ নিয়ে, এবং অসাধারণ ছেলে ছিল। আমি ব্যক্তিগতভাবে এখনো অনেক পছন্দ করি, ভালোবাসি। কিন্তু Tarique Rahman এর ফাঁদে পড়ে এই ছেলেগুলো নষ্ট হয়ে গেছে, তাদের রাজনীতি হারিয়ে ফেলেছে। আর দেখেন ভিপি নুরদের হওয়ার কথা কি ছিল, জাস্ট একটু লুক অ্যাট this, যে তারা নতুন ধারার রাজনীতির কথা বলবে, তারা তারুণ্যের রাজনীতির কথা বলবে, তারা সংস্কারের কথা বলবে, এই তো তারা আওয়ামী লীগের বিরুদ্ধে একটা নতুন ন্যারেটিভ নির্মাণ করবে, এর মাধ্যমে তরুণ প্রজন্ম জেনজিকে অ্যাট্রাক্ট করে একটা ভবিষ্যতের ইমরান খান হবে, এটা ছিল কথা। কিন্তু এই VP Nur তারা চান্দাবাজির বিরুদ্ধে বলবে, কিন্তু এই VP Nur এখন নিজেরাই হচ্ছে চান্দাবাজির পক্ষের লোক। নতুন ধারার রাজনীতির একটা শব্দ ভিপি নুরের মুখ থেকে বের হতে পারে? বিএনপির সাথে জোট করে নতুন ধারার রাজনীতির কথা বলে কিভাবে? সংস্কারের পক্ষে কোনো কথা বলতে পারে? অথচ এই পাঁচ আগস্টকেই পুঁজি করে রাজনীতি করার কথা ছিল ভিপি নুরের। সংস্কারের পক্ষে বলতে পারছে না, নতুন ধারার রাজনীতি ওটা এনসিপি নিয়ে নিয়েছে, তারুণ্যভিত্তিক রাজনীতি এগুলো মানে কিচ্ছু না। কি আছে গণ অধিকার পরিষদের? কোনো ন্যারেটিভ নেই। কিন্তু এনসিপি দেখেন, তারা জামাতের সাথে জোট করে ওয়াইজ ডিসিশন নিয়েছে, তাদের রাজনীতিটা করতে পারছে। এনসিপির রাজনীতি কি? সংস্কারের কথা বলা, আওয়ামী লীগ বিরোধিতা, জাতীয় পার্টি বিরোধিতা। এখন দেখেন কি নিদারুণ বাস্তবতা, যে এই জাতীয় পার্টির কারণে ভিপি নুরকে আজরাইলের সাথে হ্যান্ডশেক করতে হয়েছে। যেমন সে জাতীয় পার্টির কার্যালয়ের সামনেই তো VP Nur মার খেয়েছেন, একদম মুমূর্ষু অবস্থা হয়েছিল। সেই জাতীয় পার্টির সাথে বিএনপির একটা গোপন সমঝোতা বা গোপন বৈঠক অনেকবার হয়েছে, আপনারা জানেন। এই জাতীয় পার্টি নিষিদ্ধের ঘোরতর বিরোধী বিএনপি, আর অ্যাটলিস্ট VP Nur মার খাওয়ার কারণ হলো জাতীয় পার্টি নিষিদ্ধের বিষয়ে কঠিন অবস্থানে ছিল VP Nur. কিন্তু সেই জাতীয় পার্টির বিরুদ্ধে কি একটা কথা বলতে পারে? জাতীয় পার্টির বিরুদ্ধে কি টু শব্দ করতে পারে VP Nur? এখন পারে না। কেন? কারণ বিএনপি জাতীয় পার্টিকে পছন্দ করে, কারণ জাতীয় পার্টি নিষিদ্ধ হলে জামাত সুবিধা পাবে, অতএব জাতীয় পার্টির পক্ষে থাকতে হবে। আওয়ামী লীগের ক্ষেত্রেও সেম, এই VP Nur আওয়ামী লীগের মাধ্যমে নির্যাতিত, বিএনপি নির্যাতিত ওইভাবে না। তো এখানে কি দেখা গেল তাহলে, যে ভিপি নুরের ব্যক্তিত্ব, মৌলিকত্ব সবকিছু ছারখার হয়ে গেছে, এলোমেলো হয়ে গেছে। খুব কষ্ট হচ্ছে ভিপি নুরের পৃথিবী সংকুচিত হয়ে যাচ্ছে, একটা ন্যারো একটা আবদ্ধ জায়গার মধ্যে ভিপি নুরের শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, ওর নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। আমি জানি কেন এই পরিস্থিতি হয়েছে VP Nur তোমার এই তারেক রহমানের ফাঁদে পড়ে। ভিপি নুরের মতো লোক শিবিরের সহায়তায় ভিপি হয়েছে, আর শিবিরের সহায়তায় ভিপি হওয়া যায় কি যায় না, শিবির কি, এটা তো এবারকার নির্বাচনে জাতি দেখেছে, আর আমরা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তাম, আমরা জানি। সে VP Nur বলে যে শিবিরকে তরুণরা, শিক্ষার্থীরা পছন্দ করে, আমার লজ্জা হয়, তুমি লজ্জায় মরে যাবা, কিন্তু তোমার আর রাজনীতি সফল হওয়া লাগবে না বাবা। তো দর্শক, তারেক রহমানের ফাঁদে পড়লে, বিএনপি নামক ভাইরাসের ফাঁদে পড়লে, ফাঁদে পড়ে কতগুলো দল যে নিঃস্ব হয়ে গেছে। মানে বিভিন্ন এমএলএম কোম্পানি আসে না, ওই এমএলএম একসময় এসেছিল ডেস্টিনি, তার আগে যুবক, এরকম আরো অনেক এমএলএম ছোট ছোট কোম্পানি এক এক সময় এসেছে। এক একজনের মানুষ হুমড়ি খেয়ে পড়তো, ইনভেস্ট করতো, জায়গা জমি বন্ধক দিয়ে বিক্রি করে ডেস্টিনিতে ইনভেস্ট করতো, বউর সোনা বিক্রি করে ডেস্টিনিতে এমএলএম কোম্পানিতে ইনভেস্ট করতো। পরে দেখা গেছে আম সালা সব গেছে, নিঃস্ব হয়ে গেছে। তো এরকম এক এক সময় বিভিন্ন ফেতনায় পড়ে যেরকম অনেক নিঃস্ব হয়ে যায়, বিএনপি নামক ফেতনায় পড়ে বাংলাদেশের অনেক রাজনৈতিক দল, সম্ভাবনাময়ী রাজনৈতিক দল একদম নিঃস্ব হয়ে গেছে, এলোমেলো হয়ে গেছে। আর VP Nur তাদের মধ্যে একজন। তাই VP Nur Charmonai পীর সাহেবের দরবারে গেছেন, সেখানে যে আর একটা গলা ধাক্কা খেয়ে এসেছেন। এখন VP Nur এতিম।